ওই স্বৈরাচার হাসিনাকে সবচাইতে বেশি সমর্থন করেছিল জাতীয় পোল্ট্রিবাজ পার্টি, জাতীয় গাদ্দার, জাতীয় মুনাফিক, যার নাম হলো জাতীয় পার্টি।
আমরা এই বাচ্চা ছেলেদের নিরাপত্তার জন্য আমরা আমরা নামাজ পড়েছি, আমরা দোয়া করেছি, তারা ভালো থাকুক, তারা বিপদে পড়লে আমরা পাগল হয়ে গেছি, কিভাবে তাদের ঠেকানো যায়।
এ কথা কন না কে? এরা হলো জাতীয় মুনাফিক, জাতীয় গাদ্দার, জাতীয় পোল্ট্রিবাজ। গতকালকে দেখেছি ছাত্র জনতা জাতীয় পার্টির অফিসকে ভেঙে দিয়ে ওই জায়গায় তারা জাতীয় টয়লেট বানাইছে। আল্লাহ আকবার কোন। ওটা ছিল জাতীয় অফিস, এখন বানাইছে জাতীয় টয়লেট। আমার মনে বলে ছাত্রদেরকে সেলুট দেই, এই কাজ গতকালকে নয়, হাসিনা যেদিন পালাইছে ওই দিনই করা দরকার ছিল। তার কারণে এই স্বৈরাচার হাসিনা এত খারাপ হতে পারতো না যদি এই পোল্ট্রি বাজরা সমর্থন না করত। ওই জায়গায় ছিল ইরশাদ চাচা, আর তার বউ হলো শুটকি বুড়ি রৌশুন। কথা কন না কে? ইরশাদ বলে নির্বাচনে যাব না, একেবারে ফিট হয়ে হসপিটালে চলে যায়। ওর বউ বিকেল বেলা লাফ দিয়ে উঠে বলে আমরা আছি। স্বামী স্ত্রীর খেলা শেষ হয়ে গেল, তারপরে খেলা শুরু হলো দেবর আর ভাবি। দেবর ছিল না জিএম কাদের, ও বলে নির্বাচনে যাব না, রৌশন বলে যাব। দিন শেষে দেখা যায় ভোট যখন হয়ে যায় ভাগাভাগি করে সংসদের ভেতরে ঢুকে স্বৈরাচারী দোসর তারা করেছে। আজকে তাদের মনে কষ্ট, ডক্টর ইউনূস রাষ্ট্র সংস্কার করতেছে, আমাদেরকে কেন ডাকলো না, আমাদের কেন আমন্ত্রণ করলো না? আমরা বলতে চাই বাটপাড়ের দল, তোমরা কি রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা দেবা? তোমরাই তো রাষ্ট্রকে ধ্বংস করেছো, তোমরাই তো রাষ্ট্রকে শেষ করে দিয়েছো। আজকে জাতীয় পার্টির অফিসকে জাতীয় টয়লেট বানানো হয়েছে, কিন্তু আমার মনে বলে শুধু জাতীয় পার্টির অফিসকে জাতীয় টয়লেট বানালে হবে না, প্রধানমন্ত্রী স্বৈরাচার হাসিনার ওই গণভবন আর ধানমন্ডি বত্রিশকেও জাতীয় টয়লেট বানাতে হবে। এখন বলবেন হুজুর এটা কেমন দাবি? ওই আবু জেহেলকে এতক্ষণ পরিচয় করে দিলাম, মক্কার আবু জেহেল, তার বাড়ি বর্তমানে আছে না নাই? হজ যারা করতে গেছেন, আবু জেহেলের বাড়ি আর আবু জেহেলের বাড়ি নাই, আবু জেহেলের বাড়ি হয়েছে ইন্টারন্যাশনাল পায়খানা। আরো ধরে বলেন, তাহলে আল্লাহ রসুলের হুকুমে আবু জেহেলের বাড়ি যদি ইন্টারন্যাশনাল পায়খানা হয়, এই বাংলাদেশের ভেতরেও স্বৈরাচারদের বাড়ি ঘর অফিসগুলোকে জাতীয় পায়খানা করা দরকার। তাতে ঢাকার মানুষ যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে ওখানে গিয়ে টয়লেট করবে আর এই স্বৈরাচারদের ঘৃণা করবে। কতক্ষণ ঠিক কিনা? সুতরাং জাতীয় পার্টিরা ছিল জাতীয় গাদ্দার। তোমরা শেখ হাসিনার সঙ্গে মিলে মিলে আলু রুটি খেয়েছো আর আজকে নাকে সর্ষের তেল দিয়ে ঘুম পাচ্ছিস, এমন হতে দেওয়া হবে না।
এদেরও বিচার চাওয়ার দরকার আছে না নাই? তাহলে আসেন, বর্তমান পরিস্থিতিতে আজকের আলোচনার বিষয় আমি করতে চাই, এই দেশে বর্তমানে শান্তি আসবে কেমনে জানার দরকার আছে না নাই? আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে না হাত তোলেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আইরে তারই সাথে যাই রে, বোঝা শোনা সত্য সত্য শেষ পর্যন্ত কারা কারা থাকবেন হাত তোলেন তো দেখি, সবাই হাত উঠান দেখি। ভাই ছেলে হাত উঠান। লিল্লাহে তাকবীর। এ হয়নি, হাত টান টান উঠান দেখি, হাতগুলো একটু মুষ্টি করেন তো, মুষ্টি। সবাই একটু গলা কাকার দেন থেকে। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। যাক, এতক্ষণে বোঝা গেল আজকে সীমাবাড়ি এলাকায় মাহফিল একটা হচ্ছে, কতক্ষণ ঠিক কিনা? আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আরো জোরে বলেন। আপনারা কি মুনাফিক হতে চান? হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এরাই হলো ওই গ্রুপের লোক। এখন প্রশ্ন করতে চাই, যারা দাঁড়িয়ে আছে এরা কারা? এ সবাই ভেতরে ঢোকেন তো দেখি। এই দেখেন, এই যে দুইজন বার হয়ে গেল, শয়তানেদের পিছন দিক দিয়ে ঘুতচ্ছে। আল্লাহ বসার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে বর্তমান প্রেক্ষাপটে এই দেশে কেমনে শান্তি কায়েম হবে কোরআন থেকে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মধ্যে যদি আমরা শান্তি কায়েম করতে চাই, কেমনে শান্তি কায়েম হবে ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি সতেরো বছর বয়সে এই জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। জোরে বলেন নাম কি?
হিলফুল ফুজুল এই দলটা আমার নবীজি সতেরো বছর বয়সে গঠন করলো, এই দুনিয়ার মধ্যে শান্তি কায়েমের চেষ্টা করলো। ওই সতেরো বছর বয়স থেকে শুরু করে চল্লিশ বছর বয়স পর্যন্ত, এক নয় দুই নয় তেইশ বছর ধরে এই জমিনের ভেতরে আমার নবীজি শান্তি কায়েম করার চেষ্টা করলো, কিন্তু আমাদের নবীজি এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ গভীর মনোযোগ দিয়ে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। তেইশ বছর ধরে নবীজি চেষ্টা করলো, কিন্তু দুনিয়ার মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, ওই নবীজির ওপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলো। ওই কোরআন পাওয়ার পরে আমার নবীজি জমিনের মধ্যে কোরআনের দাওয়াত দিল, ওই কোরআন দিয়ে জমিনটা পরিচালনা করলো, ওই কোরআনটা জমিনে কায়েম করলো, ওই জমিনের মধ্যে শান্তি চলে আসলো। চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর চেষ্টা করলো, জমিনে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করেন। নবুয়ত পাওয়ার আগে হলো তেইশ বছর, নবুয়ত পাওয়ার পরে হলো তেইশ বছর। আগের তেইশ বছর চেষ্টা করেছে কিন্তু শান্তি কায়েম হয়নি, পরে তেইশ বছরে জমিনের মধ্যে শান্তি কায়েম হলো। এর কারণ হলো নবুয়ত পাওয়ার আগের তেইশ বছরে আমাদের নবীজির দল ছিল, কিন্তু দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। ভালো করে কথাগুলো মাথা ঢুকবেন। স্বয়ং নবী পাগল, আপনার মতো আমার মতো দুই টাকার হুজুর না। স্বয়ং নবী দল গঠন করছে, শান্তি কায়েমের জন্য কয় বছর চেষ্টা করছে? তেইশ বছর, কিন্তু নবী পারেনি। কারণ কি? নবীর দল ছিল, কোরআন ছিল না। পরে তেইশ বছর নবীর দলও ছিল, কোরআনও ছিল, এই জন্য শান্তি আসলো। তার মানে বোঝা যায় বাংলাদেশে যদি শান্তি কায়েম করি, শুধু দল থাকলে হবে না, দলও থাকতে হবে, ওই দলে কোরআনও থাকতে হবে। এই বাংলার জমিনে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, ব্রিটিশের আইন, ভারতের আইন, আর ওই আপনার টাকলা কামালের আইন দিয়ে এই বাংলার জমিনে শান্তি কায়েম হবে না যতদিন না পর্যন্ত কোরআন নামক সংবিধান এই বাংলার জমিনে কায়েম করা যাবে। আমার কথার সঙ্গে কি একমত?
গভীর মনোযোগ লক্ষ্য করেন, আমার কথার সঙ্গে কি আপনারা একমত? লক্ষ্য করেন, যেহেতু লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা আপনাদের বুঝাই। মনে করেন ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই পানির ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ বের করে করে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সাপ্লাই দেওয়া হয়েছে পানি সাপ্লাই দেওয়ার জন্য। কিন্তু ঢাকা শহরে যেই পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে এমন ভাবে গন্ধ উঠে আছে, ট্যাঙ্কির কাছ দিয়ে যাওয়া যাচ্ছে না। এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া শেরপুরেও এসেছে, ওই পাইপ দিয়ে পানি বের হচ্ছে। এখন বলেন তো দেখি, পাইপ দিয়ে যেই পানি বের হয়েছে ভালো না গন্ধ? আরো ধরে বলেন। ওই গন্ধলা পানি বের হওয়ার পরে বগুড়া জেলা যত হুজুর, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন, খতিব সব হুজুরদেরকে ডাক দিচ্ছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে ময়লালা পানি বের হয়েছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ জোরকন হবে? আপনাদের বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে বিসমিল্লাহ করে ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? আরো জোরে বলেন। ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে, এটাকে বুঝতে পেরেছেন? এখন আসল কথা ভালো করে শোনেন। বর্তমানে বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যেই ট্যাঙ্কির নাম হলো সংসদ ভবন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, আপার আইন, চাচার আইন, খালার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, এই দুনিয়ার যত তন্ত্র মন্ত্র আছে প্রত্যেকটা তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটা পিটা করে বের করে দিয়ে যতদিন পর্যন্ত এই কোরআন নামক সংবিধান সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশ কোরআন দিয়ে পরিচালিত হোক, এটাকে আমরা চাই। কারা কারা চাই দুটো হাত আল্লাহকে তুলে দেখা দেন, একজন তাকবীর দেন।